আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার স্কুল ফ্রেন্ড Saiful Islam Saiful ভাই, ও প্রবাসে থাকে, আমি অবশ্য প্রবাসে ছিলাম, এখন দেশে আছি। তো আমাকে বলল যে তুমি একটা আমাদের বাড়ির ভিডিও করে দাও। যেহেতু আমি শখের বসে blog করি, তো শখের বসে ড্রোন ওড়াই, তো যার কারণে আমাকে বলছে, আমি বলছি ঠিক আছে সমস্যা নাই, আমি করে দেবো, আমাকে ঠিকানা দাও। আমাকে ঠিকানা দিয়েছে। আসলে ওর ঠিকানাটা সুন্দর জায়গাতে আছে, মিরেরহাটের এই কোন একটা বাড়ি, গনি বাড়ি না কোন বাড়ি বলছে। তো যাই হোক, আমি কি করলাম, এটা আমি পরে শুনতেছি এটা গনির বাড়ি আর কি। ও আমাকে বলছে ওদের বাড়িটা হচ্ছে মানে মিরেরহাটের ওখানে চারতলা বিল্ডিংটা। বিশ্বাস করেন আমি দুইবার গিয়েছি ভাই, আমি একবার চলে গিয়েছিলাম মিরেরহাট যাইতে গিয়ে এটাকে লক্ষ্য করে গেলাম, দেখলাম আলমপুর চলে গেছি। আচ্ছা, ওখান থেকে ব্যাগ দিলাম আবার। এরপর চলে গেলাম ওদিকে নাকি আরেকটা জায়গা চন্দ্রপুর। আমার আশ্চর্য লাগতেছে যে আমি ওখানকার কয়েকজন কাছে জিজ্ঞেস করলাম, সাইফুল, ওই ওর নাম, আমার দোস্তের নাম সাইফুল, তো ওদের বাড়ি কোথায়? এখন আসলে ওর বাবার নামও বলতে পারতেছি না, আর আমারও বলছিল আমি ওর কাছে জিজ্ঞেস করি নাই ওর বাবার নাম কিংবা ওদের এক্সাক্ট মেন পয়েন্টটা, মানে আসল ইয়াটা ঠিকানাটা একদম পরিপূর্ণভাবে। হয়তো ও মনে করছিল মিরেরহাট গেলে ওদের বাড়ি জিজ্ঞেস করলে যে কোনো কেউ বলে দিবে। যাই হোক, আমি গিয়ে দুই তিন জায়গায় গেলাম, ঘুরতেছি। তো আর জায়গায় যখন মিরেরহাটের পাশে আসলাম, যেহেতু আমি ভিতরে চলে গিয়েছিলাম, এসে জিজ্ঞেস করছি যে এখন দুজন নাম বলতেছে, সাইফুল দুইজন আছে, একটা কোন একটা জায়গায় বলতেছে আর একজন এ। তা আমি এর এপিয়ারেন্সের বর্ণনা দিলাম, তো ওরা আসলে চিনতে পারতেছে, বলছে এই জায়গাতে হবে, রেল বিটের পাশে। সাইফুল অবশ্য আমাকে মানে পরবর্তী বলতেছে, আমি ওকে মেসেজ দিলাম যে আমাদের এক্সাক্ট লোকেশনটা কোথায়। লোকেশনটা আসলে খুব সুন্দর জায়গাতে আছে, কিন্তু আমার ওই নির্বুদ্ধিতার কারণে আমি এই ঘুরতে হয়েছে আর কি। যাক, তারপর আমি আন্দাজ করে একটা জায়গা থেকে এই একটা সবুজ কালারের বিল্ডিং, ওটাকে টার্গেট করে আমি ওটাকে রাউন্ড করে একটা মানে সেন্টার করে আমি ভিডিও করার চেষ্টা করলাম। আমি জানি না এটা ওর মনের মতো হবে কিনা। কোন একটা বিষয়ে যদি ভিডিও করতে হয় তো এক্সাক্ট লোকেশনটা নিতে হয়, পাশাপাশি ওর আশেপাশে কিছু আছে কিনা অবস্ট্যাকলস গুলা দেখতে হয়, বিশেষ করে ড্রোন ভিডিওর ক্ষেত্রে। যেহেতু ড্রোনটা আমি নিচে থেকে ওড়াবো, উপরের দিকে কি আছে, তার আছে নাকি বিল্ডিং আছে না টাওয়ার আছে না কোন জায়গাতে খুব বেশি পশু পাখি আছে, অনেক কিছু খেয়াল করতে হয়। তারপরে নাকি ওই জায়গা দিয়ে ফ্লাইট বেশি উড্ডয়ন করে ওই জায়গায় ল্যান্ডিং এর এরিয়া পড়ছে কিনা, ওইগুলো একটু খেয়াল রেখে ড্রোন উপরের দিকে ওঠাতে হয় আর কি। তো যাই হোক, আমি চেষ্টা করলাম ওর কয়েকটা ফুটেজ নেওয়ার জন্য। পরবর্তীতে অবশ্য ওর সন্তান আসে, ততক্ষণে আমি ভিডিও করে আন্দাজের উপর ভিডিও করে নামিয়ে ফেললাম।
এ নাকি আমার দোস্ত সাইফুলের ছেলে সাইফুল ফাটাইছে আর কি। আমি যেখানে ভিডিও করতে আসলাম, আসলে ওদের বাড়িটা আমি চিনতে পারতেছি না, অনেকের কাছে জিজ্ঞেস করলাম। যাই হোক, জিজ্ঞেস করার পরও মানে হয়তো আমার কারণে আমি ঠিক জায়গাতে আসতে পারি নাই, যদিও লোকেশনটা আসলে খুব ভালো জায়গাতে আছে। এখন আমি ড্রোন ইয়া করে ফেললাম, এর আগে অবশ্য শট নিয়েছি, আমি একটা আন্দাজে নিলাম আর কি, একটা আইডিয়া করে। তো এখন ওর ছেলে আসছে। তোমার নাম কি আঙ্কেল?
সাফিন।
সাফিন।
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস এইটে।
ক্লাস এইটে। তোমার আব্বু আর আমি আরও অনেকে আছে, সবাই আমরা বন্ধু, একসাথে পড়ালেখা করছি, ঠিক আছে।
জি।
তোমার আব্বু এখন বিদেশে আছে, আমি এই দেশে আছি আর কি। তো তোমার আব্বু বলছে তো, এখন বন্ধু বলছে না করলে তো হচ্ছে না, মানে ওর কথাটা না রাখলে তো আমার কাছে খারাপ লাগতেছে, যার কারণে এই ভিডিও করা। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ তোমার আব্বুকে, ধন্যবাদ, তুমি আসছো, খুশি হলাম। ঠিক আছে, এতটুকু। হ্যাঁ, ইনশাল্লাহ পরে দেখা হবে।
আচ্ছা। ইনশাল্লাহ।